হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে।
কেমন হচ্ছে?
ব্যবসাটা হচ্ছে মনে হয় বন্যার পানিটা নিয়ে আসলে মাঝখানে একটু ভালো ছিল, ইদানিং আবার একটু গরু বাজারটা অনেক কমে গেছে।
আচ্ছা, বর্তমানে তো পাবনা জেলার মধ্যে অনলাইনে গাভী গরুর একটা রমরমা ব্যবসা চলতেছে বর্তমানে।
হ্যাঁ বর্তমানে,
এর মধ্যে অনেকেই খারাপ গরু পাচ্ছে, অনেকে ভালো গরু পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কারণটা হচ্ছে কারণ দেখা যাচ্ছে যে অনেক মানুষ ওই থার্ড পার্সন লোকের কাছ থেকে মাল কিনতেছে, তারাই মূলত ঠকে যাচ্ছে।
এটার কারণ কি আসলে? আপনার অরিজিনাল প্রকৃত খামারের কাছ থেকে গাভী কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ মনে করেন একটা গরু পিকচার দেখে থার্ড পার্সন লোকের সাথে যোগাযোগ করে, যোগাযোগ করে আইসে মনে করে সরাসরি ধরেন আমাদের খামার থেকেই, মানে আমাদের কাছ থেকেই একটা গরু ধরেন আমি আমি পাই না পাঁচ হাজার, অন্যজনের দেওয়া লাগে বিশ হাজার।
আচ্ছা
এই জন্য মনে করেন যে ওই থার্ড পার্সন লোকের কাছে যখনই যায় তখনই সব ঠকে যায়।
দর্শক, আপনি তো শুরু থেকে অনলাইনে ব্যবসা করে আসতেছেন, আশা করি দর্শকটার দর্শকদের আপনি বিশ্বাসটা অর্জন করতে পারবেন।
না সেইটাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ একত্রিশে আগস্ট দুই হাজার একুশ সাল। অনুসন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে আপনাদেরই সুপরিচিত সিমি ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই হারোপাড়ারই অন্যতম একটি সেরা এবং বৃহত্তম ডেয়ারি খামার এই সিমি ডেইরি ফার্ম। তো এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। এইখান থেকে বড় বড় দুধের গাভী ও প্রেগন্যান্ট গাভী বিক্রয় করা হয়। তো এই খামার মালিক পূর্বের ন্যায় আবারও বেশ কিছু দুধের গাভী ও প্রেগন্যান্ট গাভী সংগ্রহ করছে। তো আমাদের আজকের পর্বে সেই গাভীগুলো দেখাবো দেখাবো উনি কী কী জাতের, কেমন বয়সের গাভীগুলো রাখছে বা সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে, সেই সব বিষয় জানাবো। আরেকটি কথা দর্শক, আমরা প্রত্যেকটি পর্বে বলে থাকি যে দুধের দুধের গাভী কিনতে হলে অবশ্যই কিন্তু খামারে আসতে হয়, দুই বেলা দহন করতে, তারপরে এগুলো কিনতে হয়, নতুবা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। তো দর্শক, কথা বলবো এই খামারের যিনি অভিজ্ঞ মালিক আছে ওনার সাথে এবং বিস্তারিত জানাবো। দর্শক, আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আশা করি আমার দর্শকদেরও ভালো রাখবেন নাকি?
হ্যাঁ অবশ্যই।
তো আপনাকে তো নতুন করে পরিচয় করানোর কিছুই নাই, প্রথম সারির ব্যবসায়িক আপনারা,
না হ্যাঁ হ্যাঁ প্রথম সারির ব্যবসায়িক সবাই জানে সিমিটে।
এবং আপনারাই তো অনলাইনে এই ব্যবসাটা শুরু করছেন ফার্স্টে।
হ্যাঁ ফার্স্টে।
আচ্ছা, তো এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আপনি একজন ব্যবসায়ী।
হ্যাঁ হ্যাঁ ব্যবসায়ী
আচ্ছা, তো আপনার তো প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন কালেকশন থাকবেই।
প্রতি সপ্তাহে কালেকশন, প্রতি সপ্তাহে মাল, প্রতি সপ্তাহে এখন বেশিরভাগই বেচা কেনা হচ্ছে। এখন ব্যবসা
আর বর্তমানে ব্যবসাটা কেমন হচ্ছে?
ব্যবসাটা হচ্ছে মনে হয় বন্যার পানিটা নিয়ে আসলে মাঝখানে একটু ভালো ছিল, ইদানিং আবার একটু গরু বাজারটা অনেক কমে গেছে।
আচ্ছা,
তা বাদেও ভালো ভালো গরুর মান সবসময় থাকবে। ভালো যেসব গরুগুলো পার্সেন্টের গরু সেগুলো সবসময় বিক্রি হচ্ছে, সেল হবে।
আর ক্রেতাদের চাহিদা কেমন যাচ্ছে বর্তমানে?
চাহিদা মোটামুটি একবারে যে নর্মাল তাও না।
আর বর্তমানে তো পাবনা জেলার মধ্যে অনলাইনে গাভী গরুর একটা রমরমা ব্যবসা চলতেছে বর্তমানে।
হ্যাঁ বর্তমানে
এর মধ্যে অনেকেই খারাপ গরু পাচ্ছে, অনেকে ভালো গরু পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কারণটা হচ্ছে কারণ দেখা যাচ্ছে যে অনেক মানুষ ওই থার্ড পার্সেন্ট লোকের কাছ থেকে মাল কিনতেছে, তারাই মূলত ঠকে যাচ্ছে।
এটার কারণ কি আসলে? আপনার অরিজিনাল প্রকৃত খামারের কাছ থেকে গাভী কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ যে কোনো হোক, আমার কাছ থেকে যে নিতে হবে তা না।
আচ্ছা
আপনি সারা আমাদের ভালো সর্বনিম্ন এক হাজার খামার আছে আমার এই ভাঙ্গুড়া থানার মধ্যে, আপনি সব জায়গাতে নিজে নিজে যা যা কিনবেন। ফরেন কি মনে করেন একটা গরু পিকচার দেখে থার্ড পার্সেন্ট লোকের সাথে যোগাযোগ করে, যোগাযোগ করে আইসে মনে করে সরাসরি ধরেন আমাদের খামার থেকেই, মানে আমাদের কাছ থেকেই একটা গরু ধরেন আমি আমি পাই না পাঁচ হাজার, অন্যজনকে দেওয়া লাগে বিশ হাজার।
আচ্ছা,
এই জন্য মনে করেন যে ওই থার্ড পার্সেন্ট লোকের কাছে যখনই যায় তখনই সব ঠকে যায়।
দর্শকরা সরজমিনে একা আসতে হবে।
হ্যাঁ একা আসতে হবে সরাসরি।
আচ্ছা, তো এই সপ্তাহে কয়টা গাভী কালেকশন করলেন?
এ সপ্তাহে গরু ছিল যে কালকে রাত বারোটার সময় তিনটে গরু বা লোড গাড়ি লোড দিলাম, বগুড়ো এক ভাই নিল, ওই বগুড়ো নিয়ে গেছে, দেন খামার খালি, তুমি আজকে আসবে আমি তো জানি ওনার, হুট করে দিয়ে তুমি খামার এসে বসে রয়ে যাও।
আচ্ছা, তো আজকে পর্ব কয়টা গাভী দেখাতে পারবো দর্শকদের?
এখন কয়টা দেখাবো না, ছয়টা আছে।
ছয়টা আছে।
হ্যাঁ হ্যাঁ প্যাগনেট আছে দুইটি আর চারটে আছে প্যাগনেট।
সবগুলো প্রেগনেন্ট গাভী, দুধের গাভী আছে কয়টা? আচ্ছা, চলুন আমরা এক এক করে আপনার গাভীগুলো দেখি।
প্যাগনেট আছে দুইটি আর চারটে দোয়াল গরু আচ্ছা।
আচ্ছা, তো ঠিক আছে, এগুলো সব সঠিক দিয়ে বর্ণনা আছে সেগুলো আমি জানান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসলে শুরুতে একটি দানব আকৃতির একটা গাভী রাখছেন আপনার, আমি দেখতে পাচ্ছি প্রায় ছয় ফিটের কাছাকাছি।
হ্যাঁ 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 এটা হচ্ছে কোরিয়ান জার্সির সাথে হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস আছে।
আচ্ছা, এই গাভীটা কোন জাতের গাভী? কোরিয়ান জাতের হলস্টিয়ান ফ্রিজিয়ানের ক্রস আছে।
হ্যাঁ হ্যাঁ এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
আচ্ছা, গাভীর দাঁত বয়স কেমন? দুই দাঁতের চার দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা প্রথম বাচ্চা দেবী।
আচ্ছা, এটা কততম বিয়ান দিবে এবার? প্রথম বাচ্চা দিবে। কত মাসের প্রেগনেন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট আছে মনে করেন যে আট মাস পাঁচ দশ দিন হয়েছে, এখন প্রায় মাসখানেক টাইম আছে।
আচ্ছা, বাচ্চাদের কতদিন সময় বাকি আছে তাহলে? মাসখানেক টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটা এই গাভীটার বডি স্ট্রাকচার বা গুণগত মান দেখে যদি সন্তুষ্ট হয় তাহলে কেমন দাম দিতে হবে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ এটা কোরিয়ান জার্সি, এটা গাভিটা অনেক বড়। আর এক মাস পরে এখন এই গাভিটা আমার অনেক বড় গাভি, মানে মানে এরকম পার্সেন্টের গাভি আমি আসলে পাইনি, কিন্তু এই গাভিটা এখন যদি আমি একটা দাম বলে দেই তাহলে আমি যদি এক মাস পালি, পালার পরে দেখা যাচ্ছে কি যে আবার তখন একটা অন্য একটা রেট এসে যাবে।
আচ্ছা আচ্ছা
এই গাভিটা আমি এক মাস খাওয়ালে বা সর্বনিম্ন প্রতিদিন তিনশো টাকা খালি পাতাও নয় হাজার টাকা হবে।
আচ্ছা, তার মানে কি দামটা আপনি আলোচনা সাপেক্ষে বিক্রি করবেন?
হ্যাঁ আমি হ্যাঁ আমি চাচ্ছিলাম যে এই গাভিটা যদি কোনো ভাইয়ের চয়েস হয় তাহলে আমাকে ফোন দিয়ে আলোচনা সাপেক্ষে আমি বিক্রি করতে পারবো।
আচ্ছা,
দেখা যাচ্ছে যে এইসব গাভিগুলো এক মাস টাইম আছে, সে বাড়িতে যদি গেলে দশ পনেরো দিন, হ্যাঁ দশ পনেরো দিন খাওয়ার পরে যদি বাচ্চাটা দেয় তাহলে পরে বাচ্চাটা হান্ড্রেড পার্সেন্ট মানে কনফার্ম থাকবে যে বাচ্চার কোনো প্রবলেম হবে না।
বাচ্চা আচ্ছা,
আবার এই গরুটা এখন রানিং করলে কোনো প্রবলেম হবে না।
সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল, দেখেন না খাওয়া না দানা সেইরকম খাওয়া দাওয়ার পরে আছে। দেখি দেখি শোনা, দেখি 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 যাও যাও।
আচ্ছা, তো কোনো কোনো শৌখিন ক্রেতা থাকলে গাড়িটা নিতে পারে আপনার কাছ থেকে।
হ্যাঁ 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 আর খুব স্বাধীন, এত স্বাধীনের স্বাধীন মানে, আর পিছনে তলা মলাও তো সেই সেই সুন্দর তলা আসতেছে।
আচ্ছা,
হ্যাঁ না বলে টিভি এনে গরু এরকম তলার গেট আপ কয়জনের আছে। আর দাঁতে দুই দিয়ে দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে। যদি ওনার ভিডিওতে আমি দেখা দিতে পারতি অনেক।
আর এটা এটা যদি প্রেগনেন্ট গাভী, দুধের ধারণা কি দিতে পারবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এসব গাভি প্রেগনেন্ট গাভি এসবগুলো দুধের গ্যারান্টি এখন দেওয়া, গাব গরুর দুধের গ্যারান্টি দেওয়াটা একটা অন্যায়।
অন্য
তা বাদে ওইসব গাভি আমরা আশা করি যে ফার্স্ট বিয়ে নেই, মানে যেহেতু দাঁতে চারটি হওয়া যাচ্ছে, না বাচ্চা দিতে দিতে আবার দুই দাঁত হওয়া যেতে পারে, তা ছয় দাঁত হতে পারে।
আচ্ছা,
তো এইসব গাভিগুলোতে আমি আমার একটা আইডিয়া মনে করেন বিশ প্লাসের দুধ থাকবে।
বিশ প্লাস দুধ মানে কনফার্ম থাকবে।
হ্যাঁ, ফার্স্ট বিয়ে একটা গরু যদি বিশ প্লাসের দুধ থাকে, সেসব গরুর মনে করেন আর কী কব না, মাথার সামনে দাঁড়ালে এবারে গরু আমার মাথার উপর দিয়ে ওঠে একবারে।
আচ্ছা তো ঠিক আছে,
আমি পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, আমারই মনে করেন মাথার উপর দিয়ে ওঠে। আবার দৈর্ঘ্য লম্বা কিন্তু নয় ফিটের উপরে।
আচ্ছা আচ্ছা তো ঠিক আছে, এটা সাইড করে দেন, আমরা পরেরটা দেখাই।
দেখেছি
আমরা এই পাশে কালো আকৃতির বিশাল ওলান পালানের আরো একটি গাভী দেখতে পাচ্ছি। এটা মূলত কোন জাতের গাভী?
এটা বর্তমান অস্ট্রেলিয়ানের সাথে ফিজেনের ক্রস আছে।
অসংখ্য ফ্রিজিয়ানের ক্রস আছে, দর্শকরা দেখলেও বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁত আটটা হয়ে গেছে।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে? আট দাঁত।
হ্যাঁ, তিন নম্বর বাচ্চা।
তিন নম্বর বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
বাচ্চা মনে হয় এই সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে আর কি।
এই সপ্তাহের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
আর প্রেগনেন্ট গাভী কেনার সময় তখন চারটা ধারবাট ফাটায় দেখে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এই প্রেগনেন্ট গাভি দেখেন চারটে বানে একবার স্কোয়ার আছে, এগুলো তো এর জন্য সমস্যা না। দেখি দেখি শোনা দেখি অঙ্ক অঙ্ক যে তলাটা নিচে
আচ্ছা, এখনই বিশাল ওলান পালান কিন্তু হয়ে গেছে। আচ্ছা, তাই
গরু কখন বাচ্চা দেবে সপ্তাহ লাগতে পারে, মনে করেন যে দুই চার দিন সময়ও লাগতে পারে।
বিশাল আকৃতির একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ,
সে গাভীটার কেমন দাম চাচ্ছেন আপনি এককভাবে?
এই গাভিটার দাম চাওয়া চাই কি মনে করেন যে একদম চাওয়া হয়তো সীমিত কম বেশ আছে, ধর এক লাখ পঁচানব্বই চাওয়া।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া, দর্শক আলোচনা করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
গাভী এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি সুস্থ সবল। হ্যাঁ হ্যাঁ, আর গরু খুব ঠান্ডা, এই কোনো লড়াচড়া নাই, খুবই শান্তশিষ্ট।
এটা ইচ্ছা থাকলে নিয়ে লালন পালন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশে বাচ্চা সহ আরো একটি গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা কোন জাতের?
এটা অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ানের সাথে একটু ফিজিয়ানে করা আছে এটাও।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স ছয় দাঁত।
এটা দাঁত ছয় দাঁত। হ্যাঁ হ্যাঁ, এটা সেকেন্ড বাচ্চা দিছে।
কততম বিয়ান দিয়েছে এবার? সেকেন্ড বাচ্চা দিয়েছে। বাচ্চাটা কি বাচ্চা হয়েছে?
হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হলো?
বাচ্চার বয়স হচ্ছে আজ দুই দিন।
দুই দিন।
হ্যাঁ,
এবছর কেমন শাল দুধ দহন করতেছেন?
শাল দুধে এখন দোয়ালি মনে করেন আটটা নয়টা দুধ হবে নি, মানে দুবেলা দিয়ে ধরেন এই গরুটা পনেরো প্লাস থাকবে, যে ভাই নেই হয়তো।
পনেরোটা আপনি কনফার্ম দিতে পারবেন তাকে?
হ্যাঁ, পনেরো প্লাস থাকবে, পনেরোটা তো মানে দূরে, পনেরোটার নিচে আসলে পরে গরু তো আমি রিটার্ন নেওয়ার জন্য প্রস্তুত আছি।
কেউ যদি তার স্টাম্পে লিখেও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটার বাচ্চা সহ কেমন দাম পড়বে?
এই গাভীটা বাচ্চা সহকারে একদম এক লাখ পঁচাত্তর হাজার টাকা পড়বে।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, হালকা কিছু সুযোগ আছে দামাদামি করার।
হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা কিছু।
আচ্ছা, মা বাচ্চা দুটো সুস্থ সবল।
হ্যাঁ, একবার সুস্থ সবল।
আচ্ছা ঠিক আছে, পাশে যেটা আছে সেটা আমরা দেখি। এই পাশে আমরা লাল রঙের আরও একটি বিশাল আকৃতির গাভী দেখতে পাচ্ছি, সাথে একটি সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি। এই গাভীটা কোন জাতের?
এটাও জার্সির সাথে ফিজেনের ক্রস আছে।
জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস।
হ্যাঁ হ্যাঁ, দাঁত হচ্ছে এখন ছয়টা।
গাভীটার দাঁত বয়স ছয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এটা সেকেন্ড বাচ্চা দিছে।
কততম বিয়ান দিয়েছে এবার? সেকেন্ড বাচ্চা দিয়েছে। বাচ্চার বয়স কতদিন হলো?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স আজকে চার দিন, চার দিন, হ্যাঁ চার দিনই।
চার দিন। সাথে কি বাচ্চা আছে এটা?
বাচ্চার সাথে ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
তো অবস্থায় কেমন দুধ পাচ্ছেন?
এই অবস্থায় দুধ পাওয়াবি মানে চার দিন ধরে বাচ্চা দিয়েছে, এখন দুবেলা দিয়ে ধরেন বারো তেরোটা দুধ আইছে।
বাজারে দুধ এখনই আসছে চার দিনেই, তাহলে যদি
হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি ধরেন এখন দুবেলা দিয়ে এটাও পনেরো লিটার দুধ ধরে নিতে পারবে যে কোনো ভাই
যে কোনো ক্রেতা পনেরো লিটার দুধ বুঝে পায় তাহলে কেমন দাম দিতে হবে আপনাকে?
নিতে পারবে। হ্যাঁ, দাম দিতে হবে, এটা দাম চাওয়া হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা এটাও।
এটা এক লক্ষ পঁচাত্তর টাকা দাম চাচ্ছেন, দামাদামি করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
বাচ্চা সুস্থ সবল আছে এখন পর্যন্ত।
হ্যাঁ, সুস্থ সবল আছে।
আচ্ছা ঠিক আছে, পাশে আরও দুটো গাভী আছে, সেগুলো আমরা দেখি। এই পাশে সুন্দর করে লাল রঙের আরও একটি গাভী আছে, এটা কোন জাতের?
এটা হচ্ছে গান জার্সির সাথে কিছু সাইল মিক্সড আছে।
যার সাথে শাহিওয়ালের মিক্স।
হ্যাঁ, এটা হচ্ছে গান এক দাঁতেই নেই, মানে এক দাঁত ভাঙছে আর কি, খালি একটা দাঁত ভাঙিছে আর একটা দাঁত ভাঙেই নেই গে।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স? এক দাঁত ভাঙছে। এটা কত দাম বিয়ান দিয়েছে এবার?
এটা প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা তাও পরে বিশ পঁচিশ দিন হয়ে গেছে, পঁচিশ ছাব্বিশ দিন।
কতদিন হলো বাচ্চা দিছে? বিশ পঁচিশ দিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ দুধ চলে আসছে।
তাহলে পরিপূর্ণ দুধ চলে আসছে এখনই।
এসবগুলো যে ভাই নেই তো বলে যে দশ প্লাস দুধ থাকবে।
দশ প্লাস দুধ আপনি কনফার্ম দিতে পারবেন।
হ্যাঁ, কনফার্ম দিতে পারবো। আর বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চাটা দুই পাশে রয়েছে।
আচ্ছা আপনি, আচ্ছা বাচ্চাটা আমরা একটু পরে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি তো মূলত দুধের নিশ্চয়তা গাভী বিক্রি করে থাকেন সাধারণত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটার কেমন দাম পড়বে বাচ্চা সহ?
এটা বাচ্চা সহ এক লাখ পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন, সাথে দশ লিটার দুধ গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই পাশে গাভীটা আমরা দেখি। এই পাশে আমরা আরও একটি গরু দেখতে পাচ্ছি বিস্কিট কালারের, এটা মূলত কোন জাতের?
এটা জার্সি।
এটাও জার্সি জাত।
হ্যাঁ হ্যাঁ
জার্সি গাভীর তো বর্তমানে অনেক চাহিদা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গাভীটার দাঁত বয়স?
দাঁত বাস এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ, এটা সেকেন্ড বাচ্চা দিছে, বকনা বাচ্চা।
কত দাম বিয়ান দিয়েছে এবার? সাথে বকনা বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চা তো হলস্টিন ফ্রিজিয়ানের সাথে জার্সি ক্রস বাচ্চা।
আচ্ছা, কেমন দুধ পাচ্ছেন এখান থেকে?
এরা দোবেলাতে যে ভাই নেক দশ প্লাস দুধ পাবি।
যদি দশ প্লাস দুধ আপনার কাছ থেকে বুঝে পায় তাহলে কেমন দাম দিতে হবে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, এটাও এক লাখ পঁচিশ হাজার টাকা।
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন, দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত। আচ্ছা ঠিক আছে। তো কাকা, আপনার কাছে বিক্রির উপযুক্ত এই সকল গাভীগুলো ছিল যেগুলো আমরা দেখালাম, আপনিও বর্ণনা করে জানালেন। আর আপনার তো প্রত্যেকটি পর্বেই ক্রেতা বান্ধবদের কিছু পরামর্শ দিয়ে থাকেন, এবার যদি কিছু বলার থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পরামর্শ যে কোনো গরুর একটা প্রবলেম হলে পরে ধরেন আমরা একটা খামারি, দেখা যাচ্ছে যে অনেক চিকিৎসা আমরা জানি, হয়তো অনেক ভাইরা অনেক ডাক্তার অনেক দূরে রয়েছে, তারা হয়তো পাচ্ছে না, যদি আমাদের কাছে ফোন দিয়ে যদি একটু হেল্প নেয় অবশ্যই আমরা হেল্প করি, সবাইকে আমরা হেল্প করি। দেখা যাচ্ছে আমাদের অনেক হেল্পে অনেক ভাই অনেক হেল্প পাইছে।
আর বর্তমানে কি ক্রেতারা কি সরজমিনে এসে দেখে নিচ্ছে নাকি অনলাইনে নিচ্ছে আপনার কাছ থেকে?
অনলাইনে যারা হয়তো আমাদের কাছে গাভি টাভি আগে কিনছে তারা হচ্ছে অনলাইন নিচ্ছে। নতুন উদ্যোক্তা সবাই জানে যে পাবনা হচ্ছে এখন ডাকাত, পাবনাতে গেলে পরে ক্ষতিগ্রস্ত হবো, অনেক ভাই অনেক ভয় পায়। তাদের যারা যদি ভয় পান ভাই সরাসরি ভাই হিসেবে অথবা মেহমান হিসেবে আমাদের বাসায় আসবেন, আসে হয়তো একদিন বেড়ানোর উদ্দেশ্যে আসবেন, হয়তো কেউ প্রবাস খাটছেন, কেউ হচ্ছে বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করছেন, হয়তো একটা দিন একটা দুটো দিন হয়তো বেড়ানোর জন্য আমার এখানে আসলেন, এসে দেখলেন না যে আমার আসলে কীভাবে গরুগুলো লালন পালন করতেছি, হ্যাঁ হ্যাঁ কী খাদ্য খানা খাওয়াচ্ছি, কীভাবে লালন পালন করতেছি, এটা যদি এসে দেখেন।
আপনার খামার আছে কিনা বা আপনার
আমি আসেই যে গরু কেনা লাগবে তা না, এসে দেখবেন, দেখে বেড়া যদি মন চায় ভালো লাগে বা আল্লাহ পাক রেজেকে যদি থাকে আমার কাছ থেকে আমি কিনবেন
আপনি তো শুরু থেকে অনলাইনে ব্যবসা করে আসতেছেন, আশা করি দর্শকটার দর্শকদের আপনি বিশ্বাসটা অর্জন করতে পারবেন।
না, সেইটাই।
আর আমাদের পাবনা জেলার যে সুনামটা আছে এটা আপনারা ধরে ধরে রাখার চেষ্টা করবেন।
এটা না, আমি গাই গরু বেচতেছি ফার্স্টের থেকে, আমি অন্য কোনো সাইডে যাচ্ছি না। এখন আস্তে আস্তে মানে গাই গরুর ব্যবসা তো ওইরকম এখন বর্তমানে সব ওই থার্ড পার্সেন্ট লোকের কাছে মাল কিনে কিনে সবাই অনেকটা ধরা হয়, মানে এখন মাল ব্যবসা বাণিজ্য একটু কমে গেছে এখন বর্তমানে। তো আল্লাহ তো যেরকমভাবে যেভাবে চলতেছে এইভাবেই মানে একটা গরু দুই চার পাঁচ হাজার টাকা লাভ করে বেচতে পারলে পারে, সপ্তাহে দুই চার পাঁচ দশটা বেচতে পারে। তা বাদে ধরেন গাই গরু ভাই অনেক প্রবলেম আছে, দুই একটা গরু অ্যাক্সিডেন্ট করতেছে, একটা গরু বাচ্চা দিচ্ছে ডেলিভারি হচ্ছে, আল্লাহর দয়া আমার এই বিপদ আপদ নাই, এই জন্যে আল্লাহ বাঁচায় রাখছে, সমস্যা নাই।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা মনে করেন যে ভাই গরু কিনবি, আমার গাই গরু কেনার উদ্দেশ্য মধ্যে বলি যে যতবারে আমি তার আপন হই বা তার ভাই বেরাদর হই বা যেই হই, গাই গরু সরাসরি আইসে দোহান করে নিয়ে যাওয়াই সবসাথে বেটার।
আপনার খামারে তো সবসময় গাভী থাকে, দর্শক যে কোনো সময় আসলে গাভী পেতে পারে।
হ্যাঁ, সব সময় যে কোনো সময়। এই যে গাভি এখন কালকে রাত্রেবেলা গাড়ি লোড হয়েছে, এখন আমি যে বের হবো, বের হয়ে আবার দুই চারটে গাভি আমি কিনে নিয়ে আসবো। মনে করেন আমাদের কাছে ক্যাশ পাতি অল্প, মানে আমার কাছে বড় লোকের কথা বলে লাভ নাই, মানে এই গাভিটা এগুলো বিক্রি করতেছি, বেচতেছি, আবার কিনে নিয়ে আসতেছি।
আচ্ছা,
আবার হয়তো যে এক দুটো ভাই বললো যে ভাই পাঁচ হাজার বায়না দিলাম, দশ হাজার বিশ হাজার বায়না দিলাম, আমার গাভিটা আমি দশ দিন পরে নেবো, আমার মতো দেওয়ার মতো ক্ষমতা আমার নাই।
আর বাইরে নিয়ে কোনো সমস্যা তো হচ্ছে না?
না না না, বায়না বর্তমানে আমি দেখছি যারা পাঁচ হাজার দশ হাজার টাকা বায়না করতেছে তাদের কাছে বায়না আমি চাচ্ছি না, নিচ্ছি না। কী কারণে ভাই, আপনি গাভি গরু সরাসরি এসে দেখবেন, আমি ভালো জিনিস দিয়ে দিলাম, আপনার বাচ্চা খারাপ হতেও পারে।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনার এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।